আমার আব্বারা, আমার ভাইয়েরা, বন্ধুরা, সোনার মানিকেরা, সোনার চাঁদ মুসলমানেরা, এ মায়েরা শোনো মা, আল্লাহ নবী প্রাণ প্রিয় সাহাবী, আল্লাহ নবী একদিন বলতে আছেন, শোনো, হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে বাবা কড়া রৌদ্রের বেলায় ওই সময়ে আমার নবী মুস্তাফা ওই মরুভূমি আপনার পাড়ি দিয়ে হযরতে আবু বকরের বাড়িতে গিয়ে উপস্থিত হলো। হযরতে আবু বকর বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার আমার বাড়িতে আপনি নবী গো, আপনি আমায় কেন বলেন নাই? আপনি যদি আমাকে বলতেন নবী গো, আপনি কষ্ট করে কেন আসলেন, আমি আবু বকর নিজে আপনার কাছে যেতাম। আল্লাহ নবী বলে, হে আবু বকর, একটা গোপনীয় কথা বলার জন্য এসেছিলাম। বলে, ইয়া রাসূলুল্লাহ, কি এমন গোপনীয় কথা বলার জন্য এসেছো নবী গো? বলে, আবু বকর, বাড়ির মধ্যে কেউ আছে নাকি বলো? বলে, ইয়া রাসূলুল্লাহ, কেউ নাই, কেউ নাই। আপনার বিবি আমার বেটি উম্মে হাতুল মুমিনিন হযরতে মা আয়েশা বাড়িতে আছে। নবী গো, আপনাকে আপনার বিবি প্রাণের চেয়েও জানের চেয়েও বেশি ভালোবাসে নবী গো। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যদি কোথাও যান, হযরতে মা আয়েশা বারবার চিন্তা করে, আপনার খাবার সামনে আসলে খাবার খায় না নবী গো। আপনার বিবি আমার বেটি হযরতে মা আয়েশা ওই বাড়িতে আছে, আপনি বলতে পারেন বলতে পারেন। আল্লাহ নবী দুইটা চোখের পানি ঝরঝর করে জড়িয়ে দিয়ে আল্লাহ নবী হযরতে আবু বাক্কারকে বলে, আবু বাক্কার, ওরে আবু বাক্কার, কি বলবো রে বাবা, কি বলবো, ওই মক্কার লোকেরা এত বদমাইশ, এত বদমাইশ রে। ওরে আবু বাক্কার, ওরা আজ আমাকে রাত্রে বেলায় কতল করে দেবি বলে ওরা প্রস্তুত হয়েছে। আল্লাহ হযরতে আবু বাক্কার বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি বুঝলেন কি করে? আল্লাহ নবী বলে, ওই আবু বাক্কার শোনো, আমাকে দুনিয়ার কোনো মানুষ বলে নাই, বরং আমাকে আল্লাহর ফারিস্তা, আল্লাহর ফারিস্তা হযরতে জিবরিল আমিন বলে গেছে।
সুবহান আল্লাহ। নারে তাকবীর, নারে রিসালাত, নারে হায়দারে ইসলাম, গোশ পাক্কা দামান, বস্তি বস্তি করিয়া করিয়া।
আরে আসমানের লক্ষ তারার জোনাকে জ্বলেছে।
বাহ, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ বললে কি অসুবিধা হবে? আরেকটু জোরে বলুন না সুবহানাল্লাহ। শোনেন, আপনারা ব্যাটারি চার্জ বাড়াবেন আমার, যত জোরে পড়বেন আমার হৌসলা, আমার বলার ইচ্ছা, যদি আওয়াজও বসেও যায়, না জানি আপনারা জোরে বলার ওই ওসিলায় আওয়াজ বাড়িয়েও দিতে পারে আল্লাহ।
এই জন্য জোরে সুবহানাল্লাহ বলতে হয়, জোরে বলুন সুবহানাল্লাহ। ওরে আসমানের লক্ষ তারার জোনাকে জ্বলেছে, আরে আসমানের লক্ষ তারার জোনাকে জ্বলেছে, ওরে তারাও নাকি মোর নবীকে ভালোবেসেছে, ওরে তারাও নাকি মোর নবীকে ভালোবেসেছে, তারাও নাকি মোর নবীকে ভালোবেসেছে।
সুবহানাল্লাহ।
ওরে ভালোবেসে, ওরে ভালোবেসে নবীর প্রতি দুরুদ পড়েছে, ওরে ভালোবেসে নবীর প্রতি দুরুদ পড়েছে, আসমানের লক্ষ তারার জোনাকে জ্বলেছে, তারাও নাকি মোর নবীকে ভালোবেসেছে।
সুবহানাল্লাহ।
ওরে তারাগুলো দিবানা হয়ে সালাম দিয়েছে, ওরে তারাগুলো দিবানা হয়ে সালাম দিয়েছে, আসমানের লক্ষ তারার জোনাকে জ্বলেছে, তারাও নাকি মোর নবীকে ভালোবেসেছে।
সুবহানাল্লাহ।
আচ্ছা, আপনাদের ভালো লাগছে কি লাগছে না? আচ্ছা, এখন বলেন যাবেন না থাকবেন, আপনাদের ব্যাপার। আচ্ছা, সত্যি আপনাদের ভালো লাগছে তো? একটা আওয়াজ ভালো লাগছে তো? সত্যি বলছেন? একজন একটা খালি প্রমাণ দেন তো, টেস্ট পরীক্ষা চান্দা করছেন একটা পাঁচশো টাকা, হুজুর ভালো লাগছে আমাকে সত্যি মন থেকে। এই দেখেন তো সুবহানাল্লাহ, কি নাম? ও সুবহানাল্লাহ, নবীর দিবানা, আলীরও দিবানা মোরা, নবীরও দিবানা। দেখেছেন নবীর দিবানা, পাঁচশো টাকা কি কে বললেন? চট করে একজন দিয়ে দেন। দেখেন নবীর দিবানা, সুবহানাল্লাহ। আসলে আমরা যে আজকে এসেছি, এ বাবু আমাদেরকে কমিটিগুলো কি একশো টাকা করে দিয়েছিল? কি দিয়েছে? সুবহানাল্লাহ, আপনি দিলেন? মাশাআল্লাহ, নারে তাকবীর। দেখেন সুবহানাল্লাহ, আমি কিন্তু এটা চান্দা চাইনি বাপু, এটা খালি টেস্ট পরীক্ষা। জি, এই দেখেন চাইছি একজন দিল তিনজন। ওরে আল্লাহ, হলিদানা গ্রামের কি সিস্টেম, এক চাই তিন দে, মাশাআল্লাহ। আল্লাহ হলিদানা গ্রামের সব লোককে যেন হাজি বানায় কোন আমিন।
আমিন।
ও গো মা আমিনা, বলবো বলবো এ হাই রে, খালি শোনার জন্য রেডি হয়ে আছে রে বাপ।
বলেন।
জি বলবো ভাই বলবো, সব ইনশাল্লাহ সময় মোতাবেক আসলেই ইনশাল্লাহ বলবো। তো আবু বাক্কারকে বলছে, আবু বাক্কার আমাকে আজকে ওরা বলে কতল করবে। এ বাবা, আমরা সুন্নি মুসলমান। একটা লোক বলুন তো নবী মোস্তফার বাপের নাম কি? বলেন বলেন। এমা কথা কয় না কে? আব্দুল্লাহ। আব্দুল্লাহর বাপের নাম আব্দুল মুত্তালিব। আব্দুল মুত্তালিবের বাপের নাম হ্যাঁ? আব্দুল মুন্নাফ না। কে বলতে পারবে আব্দুল মুত্তালিব বাপের নাম? জানা আছে কেউ রে? ও আল্লাহ, এক জায়গায় গিয়েছি বুঝলেন, ওর বাপের নাম ওর বাপের নাম জিজ্ঞাসা করি, একটু পরে বলছে হুজুর কেন? বলে জানি না। আর এক জায়গাতে বলছে যে বলতে পারবে না, তো একজন দাঁড়িয়ে বলছে হুজুর আমরা যেতে বলবো তোমার আপনাকে আনলাম কেন? ও তো এক কথা, টাকা দিয়ে আনছি আপনাকে, মাংনায় তো আনি নেই। এ বাবারা, ভাইয়েরা, বন্ধুরা, এ জননীরা একটা আওয়াজ করবে না মাগো। মায়েরা বলছে খালি ওদের ওয়াজ করে, আমাদের কেন ওয়াজ করে না রে? হ্যাঁ, আমাদের কেন ওয়াজ করে না? মা তোমাদের ওয়াজ শুরু হবে, তবে আগে লিপস্টিক লাগা বন্ধ করো।
ওটা ঠিক কথা বলছেন।
আমার বাবারা, ভাইয়েরা, বন্ধুরা, সোনার মানিকেরা, আপনার কি বলে বন্দে ভারতের মতো বাবা শুরু করে দিয়েছি। এ বাবা সময় খুব অল্প অল্পর মধ্যে করব গল্প। এক ইহুদি আল্লাহ নবীকে জিজ্ঞাসা করেছিলেন, পয়গম্বর, ও পয়গম্বর, আপনাকে একটা কথা আমি জিজ্ঞাসা করতে চাই। আল্লাহ নবী বললেন, বলো কি বলতে চাও? বলে শোনেন শোনেন শোনেন, আপনার নিজের নামখানা থেকে নিয়ে আদম পর্যন্ত নামখানা কি আপনি বলতে পারেন? আল্লাহ নবী আপনাদের কি ধারণা, নবী বলতে পারবে কি পারবে না? পারবে না। কারণ আল্লাহ নবীর শিক্ষক দুনিয়ার কোনো মুফতি নয়, মুহাদ্দিস নয়, মুফাসসির কোরআন নয়, কারি নয়, হাফিজ নয়, কোনো মুন্সি নয়, কোনো লেদরি ফেদরি ওয়াহাবি রাবজি কাদিয়ানি এরা কেউ নয়। আল্লাহর নবীর শিক্ষক একমাত্র মহান আল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ শিক্ষক। আমার আল্লাহ বলছে ওয়া আল্লামাকা মা লাম তাকুন তালাম, হে হাবিব শোনো, তুমি যাহা জানতে না আমি আল্লাহ তোমাকে সব শিখিয়ে দিয়েছি।
সুবহানাল্লাহ,
সব শিখিয়ে দিয়েছি। এখন কেউ যদি মানলেও ভালো, না মানলেও ভালো, অসুবিধে কি হইল? হ্যাঁ, তুই মানলেও পারো, না মানলেও পারো। কেউ যদি মনে করে আমি টিউবওয়েলের টিউবওয়েলের কাছে আমি যাবো না, অর্থাৎ আমি টিউবওয়েল করলে এই টিউবওয়েল তুই উঠায় আমি তোকে পানি পান করবো, টিউবওয়েল কি উঠে আসবে? কোনোদিন আসবে না, কোনোদিন আসবে না। কেউ যদি বলে আমি এটা মানবো না, ও কোরআন তুই আমাকে মানা, কোরআন ওকে মানাবে? বলে বেঈমান নাফরমান, আমি তোর কাছে যাব, তুই পারলে যদি হেদায়েত চাস তুই আমার কাছে এসে ঢোক।
ঠিক।
আল্লাহ নবীর কাছে জিজ্ঞাসা করলেন, ওগো পয়গম্বর বলেন আপনার নিজের নামখানা থেকে নিয়ে আদম পর্যন্ত নামখানা কি ছিল? ওই লোকটার মধ্যে নিয়ত ছিল যদি নবী বলতে না পারে কালকে সকাল বেলায় আমি বলে বেড়াবো, কালকে বলে বেড়াবো যে নবীর হাতে তোমরা কলমা পড়ে মুসলমান হতে চাও, ওই নবী নিজের নামখানা থেকে আদম পর্যন্ত নামটা বলতে পারে না, আর ওই নবীর তোমরা হাতে কলমা পড়ো। ওই ইহুদিটার মনে এইটা নিয়ে ছিল যদি বলতে না পারে। আল্লাহ নবীকে যেমন জিজ্ঞাসা করা, আল্লাহ নবী বলে, আল্লাহ নবী বলে শোনো শোনো শোনো, আমার নাম হলো মুহাম্মদ কোন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
নবী বলছেন আমার নাম মোহাম্মদ। আহা, কি নাম! কাজী নজরুল ইসলাম লিখেছেন, মোহাম্মদ নাম যতই জপি ততই মধুর লাগে, মোহাম্মদ নাম যতই জপি ততই মধুর লাগে, সেই নামটি এত মধু মাখা কে জানি তো আগে।
সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ।
বাস্তব আল্লাহ নবী বলছেন, ভাই আমার নাম হলো মুহাম্মদ। আহা, আল্লাহ নবী বলে, শোনো ভাই, আমার নাম হলো মুহাম্মদ, আমার আব্বার নাম হলো আব্দুল্লাহ, আব্দুল্লাহর আব্বার নাম আব্দুল মুত্তালিব, আব্দুল মুত্তালিবের আব্বার নাম হাশিম, হাশিমের আব্বার নাম আব্দে মানাফ, আব্দে মানাফের আব্বার নাম কুশি, কুশির আব্বার নাম কিলাব, কিলাবের আব্বার নাম মুররা, মুররার আব্বার নাম কাব, কাবের আব্বার নাম লুই, লুইর আব্বার নাম গালিব, গালিবের আব্বার নাম ফাহার, ফাহার আব্বার নাম নাজার, নাজার আব্বার নাম আব্দুল মালিক, আব্দুল মালিকের আব্বার নাম কেনানা, কেনানা আব্বার নাম খাজিমা, খাজিমার আব্বার নাম মুদরিকা, মুদরিকার আব্বার নাম ইলিয়াস, ইলিয়াসের আব্বার নাম মুদির, মুদির আব্বার নাম নাদার, নাদার আব্বার নাম মুইদ, মুইদের আব্বার নাম আদরান, আদনান আব্বার নাম হাওয়া, হাওয়ার আব্বার নাম হুদ, হুদের আব্বার নাম ইলিয়াস, ইলিয়াসের আব্বার নাম সালেমান, সালেমান আব্বার নাম সাবিত, সাবিতের আব্বার নাম হামাল, হামাল আব্বার নাম আম, আমের আব্বার নাম কাদার, কাদার আব্বার নাম ইসমাইল জাবিহুল্লাহ, ইসমাইল জাবিহুল্লাহর আব্বার নাম ইব্রাহিম খলিলুল্লাহ।
নারে তাকবীর, নারে রিসালাত, নারে হায়দারে ইসলাম, গোশ পাক্কা দামান, বস্তি বস্তি কারিয়া কারিয়া।
শরিয়া তাজ শরিয়া। আমার বাবারা, ওগো সোনার মানিকেরা, সোনার চাঁদেরা, ওই ইহুদিটা আল্লাহর নবী চারিদিকে আপনার চুল মুবারক থেকে নিয়ে পায়ের তালু মুবারক পর্যন্ত দেখতে আছে। ওরে আল্লাহু আকবার, ইহুদিটা ঢুলতে আছে, ঢুলতে আছে, ঢুলতে আছে। আল্লাহর নবী কয়, কি ব্যাপার ঢুলতে আছো কেন? ইহুদিটা বলতে আছে, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর পয়গম্বর, মুসলমানের নবী, আপনি যত বলেন আমাকে ততই মধুর লাগে।
সুবহানাল্লাহ।
নবী বলছে, আর কি শুনবা, আর শুনবা? নবী জিজ্ঞাসা করছে। এ ভাই বুঝতে পারছেন তো আপনারা? বুঝতে পারছেন তো? হাত তুলে দেখেন কারা কারা বুঝতে পারছেন না। ওরা বুঝতে পারছেন, হ্যাঁ ঠিকই বুঝতে পারছে।
শোনেন, হাসেন এতটুকু, হাসার পরে বুঝে নেওয়ার পর আমল করুন। জি, এতটুকু হাসুন যাতে আপনার উজুর কোনো ব্যাঘাত না ঘটে, এতটুকু হাসেন। আল্লাহ নবী বলতে আছে, ভাই শোনো, ওই ইহুদিটা ঢলতে আছে, ঢলতে আছে, ঢলতে আছে। আল্লাহ নবী বলে, ওই আপনার ইহুদিটা বলে, নবী গো আপনি যত বলেন তত ভালো লাগে। আল্লাহ নবী বলে, আর কি শুনবা বলো? বলে, নবী গো শুনবো শুনবো শুনবো। আল্লাহ নবী বলে, শোনো, ইব্রাহিম খালিলুল্লাহ, ইব্রাহিম খালিলুল্লাহর আব্বার নাম তারিক, তারিকের আব্বার নাম নাকুন, নাকুন আব্বার নাম শাহরুখ, শাহরুখ আব্বার নাম রাওয়া, রাওয়ার আব্বার নাম দাতা, দাতার আব্বার নাম আদির, আদির আব্বার নাম শালির, শালির আব্বার নাম জুলা, জুলার আব্বার নাম শাম, শামের আব্বার নাম লামাকনা, লামাকনা আব্বার নাম মুতওয়াসি, মুতওয়াসি আব্বার নাম ইদ্রিস, ইদ্রিসের আব্বার নাম বিয়ারাত, বিয়ারাতের আব্বার নাম মালাইন, মালা আব্বার নাম কায়নান, কায়নান আব্বার নাম শী, আর শীষের আব্বার নাম আদম আলাইহিমুস সালাম।
সুবহানাল্লাহ।
এখান থেকে জীবনী শুরু হয়, এইখান থেকে শুরু হয়। এ শোনার পর ইহুদি বলছে, নবী গো আর দেরি নয়, আপনার হাতের উপর হাত রেখে আমায় কলমা পড়ে মুসলমান বানিয়ে দেন।
সুবহানাল্লাহ।
ও গো মা আমিনা, তোমায় বলি শোনো না, তোমার ঘরে কে এসেছে আমায় একটু বলো না।
সুবহানাল্লাহ।
ও গো মা আমিনা, তোমায় বলি শোনো না, ও গো মা আমিনা, তোমায় বলি শোনো না।
বাবা সুবহানাল্লাহ।
আমিনা বলে আমার ঘরে নূরের ঝরনা, যে আসে সে দেখে হয়ে যায় নবীর দিবানা।
সুবহানাল্লাহ। আহা সুবহানাল্লাহ।
আমিনা বলে আমার ঘরে নূরের ঝরনা, যে আসে সেই দেখে হয়ে যায় নবীর দিবানা। না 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 না, কেউ আমার ছেলের হয় না তুলনা।
সুবহানাল্লাহ।
ও গো মায়া আমিনা, তোমায় বলি শোনো না, ও গো মায়া আমিনা, তোমায় বলি শোনো না।
সুবহানাল্লাহ।
আচ্ছা এ বাবু একটা কথা বলি, ধরম মা, উকিল মা, খালা মা, শাশুড়ি মা, আর এইদিকে নানি মা, দাদি মা, আরো যে কত মা আল্লাহ জানে। এই সবগুলো মাদের মধ্যে হতে আপনার গর্ভধারণে মায়ের মতো কেউ মা হবে? একটু আওয়াজ দেন, হবে কেউ?
না।
কেউ হবে? কেউ হবে না গর্ভধারণে মায়ের মতো।
যেই মায়ের পদতলে জান্নাত। আহারে, অনেকেরই এখানে আমরা আছি, অনেকের আমাদের মা নেই, আছে না বাবা? এ আমার আপনার জননী মা গো, ওই মা কার নাম জানো? মা ছিল মা আমিনা। কিন্তু আমাদের মায়ের মতো আপনার হযরতে নবী মুস্তফার মায়ের মতো আমাদের মা নয়। আমাদের মায়েরা রহ মিথ্যা কথা বলে, কিন্তু নবী মুস্তফার মা কখনো মিথ্যা বলতেন না। আমাদের মা, আমাদের বোনের নাম আমিনা, কিন্তু তারা আপনার চলাফেরা করার সময় মাথার কাপড় দেয় না, নাম হলো আমিনা। নামাজ কাজা হবে কিন্তু সিরিয়াল কাজা হবে না।
ঠিক কথা ঠিক।
হয় কি হয় না বলেন? এ বাবারা, সোনার মানিকেরা, সোনার চাঁদেরা, ওরে মায়ের মতো আপন কেউ নাই। শোনো, একটা আমি যোগ বিয়োগ আপনাদেরকে বলি। আপনাদের গ্রামে গাই আছে? গাই আছে? গাই দিনে কয় কিলো করে দুধ দেয় বলেন? বলেন কয় কিলো?
দু কিলো এক কিলো করে হয়।
পাঁচ কিলো, ছয় কিলো, চার কিলো নাকি? যেমন ভালো জাইত হবে তেমন ঠিক দুধ দেবে। আমি সব কিলো বাদ দিলাম, এক কিলো করে ধরলাম। এক কিলো করে যদি ধরেন তো তিনশো পঁয়ষট্টি দিনে কখন কয় কিলো দেবে? তিন কুইন্টাল পঁয়ষট্টি কিলো। দুই বছরে সাত কুইন্টাল তো ভুল নাই, কি বলেন? একটা বাচ্চা, একটা বাচ্চা মায়ের স্তন থেকে দুধ পান করে কমের পক্ষ হলেও দুই বছর, কমের পক্ষ হলেও। আপনার মা মারা গেছে, আপনি ভুলে গেছেন, আপনার মায়ের স্তন থেকে রেগুলার যদি এক কিলো করে দুধ পান করেন, দুই বছরে আপনার মা আমার মা সাত কুইন্টাল দুধ পান করিয়েছে। একবার যদি তোমার মা বলে ওরে সন্তান, ওরে লাল, এক ফোঁটা দুধের ঋণ তুই শোধ কর, পারা যাবে? এ জোরে বলে, পারা যাবে? পারা যাবে না। এক ফোঁটা দুধের ঋণ। ভাবেন, যেই মা এই শরীর থেকে আমাকে আপনাকে মানুষ করার জন্য সাত কুইন্টাল দুধ পান করাইতে পারে, ওই মায়ের জন্য আজকে আমরা জান্নাতের আশায়, মাকে শান্তির আশায় আজ আল্লাহর নবীর ঘরে দিতে পারি না? কি ভাই, দিতে পারি কি পারি না? অনেকে ভাবছে আমাকে তো বিশেষ কিছু দিয়ে যায়নি। না, প্রমাণ দিয়ে যায়নি মানে হাত ধরে তোমাকে চলা শিখিয়েছে, চিনতে পারোনি তোমাকে চিনা শিখিয়েছে, বলতে শিখুনি তোমাকে বলা শিখিয়েছে, খাইতে শিখুনি তোমাকে খাইয়ে দিয়েছে, চাবাইতে পারছিলে না তোমার মায়ের দাঁতের সাহারা দিয়ে চাবিয়ে তোমাকে খাইয়েছে। এর চাইতে আর বড় কি চাও? ঠিক কি ঠিক না ভাই? ওরে মায়ের কান্দন যাবত জীবন, দুই চার মাস পরের কান্দন রে, ওরে ঘরের পরে বাইরের কান্দন কয়েকদিন পরে থাকে না।
সুবহানাল্লাহ।
দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, গর্ভধারণী মা, জনম দুঃখনী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা।
সুবহানাল্লাহ।
একজন কোন ব্যক্তি আছেন ভাই নিজের মাকে ভালোবেসে, বেশি দিতে হবে না, আজকে থাকলে আজকে দেবেন, বা কাল পরশু তরশু পনেরো দিন পরে দেবেন, বা ধীরে ধীরে দেবেন। একটা ব্যক্তি আমি দেখতে চাই আপনাদের এই সার জামিনের মধ্যে মাত্র দশটি হাজার টাকা আছেন কেউ মাকে ভালোবেসে? মাকে ভালোবেসে, হুজুর আমি মাকে ভালোবাসি, কিন্তু টোটো চালাই অটো চালাই, হুজুর একবার দিতে পারবেন, অল্প অল্প করে দেবো। আপনি এক হাজার টাকা, সুবহানাল্লাহ। আপনি বুঝে হাদিস হয় জি, হ্যাঁ চেহারা দেখে বোঝা যাচ্ছে জি। উপরে করুন। ও কোরআন সব দান করছেন, মাদ্রাসা নিয়ে চলে যান। মাদ্রাসা কি নাম? শারমিনা, শারমিনা, সুবহানাল্লাহ। শারমিনা দিল কোরআন দান, ওর যেন গুনাহ থাকে না, কোন আমিন সুবহানাল্লাহ। এই যে যোগ্য মায়ের যোগ্য সন্তান স্টেজেতে ছিল, আর এক হাজার টাকা চট করে বের করে দিল, যে আশা উদ্দেশ্য নিয়ে করিয়াছে দান, আল্লাহ যেন কবুল করে পাক রহমান। এই যে এক হাজার টাকা আমি চেয়েছি, দশটা হাজার টাকা মাত্র একটা, একটা হবে না একটা। শোনেন, যেখানে যা চেয়েছি সেখানে তা পেয়েছি। মুসাফির হালাতে আছি বাবা, আজকে এখানে আছি, কালকে আবার চলে যাবো যদি আল্লাহ নিয়ে যায় আসামে। ছিলাম আসামে, ওখান থেকে এসেছি, আবার যাব ওখানে। মুসাফির হালাতে আছি, মুসাফিরের দোয়া কখনো ফেরত হয় না। একটা মাত্র ব্যক্তি, আপনি ভাবছেন এত টাকা দেব, এত টাকা দিয়ে তো আমার বেকার হয়ে যাবে, এটা আপনাকে শয়তান গুতা মারছে, এটা আপনি শয়তান বলাচ্ছে, বল বল এত টাকা দিব না আমি, বল, এটা শয়তান বলাচ্ছে। আপনি শয়তানকে হটিয়ে দিয়ে মাকে ভালোবেসে, ভাই আপনার মা আমার মা, শোনেন ঠান্ডার সময় মা সন্তানকে শুয়েছে, আহারে সন্তান প্রস্রাব করে দিয়েছে, মা জননী এক হাজার, সুবহানাল্লাহ, এই যে এক হাজার টাকা আরেক ভাই, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, মাসলাক আলা হযরত জিন্দাবাদ, সুবহানাল্লাহ। এই দেখেন আর এক হাজার টাকা একটা ভাই আমার দিল, কিন্তু আমি এক নম্বর একটা মাত্র মার্জে মুজাহিদ দেখতে চেয়েছিলাম, মায়ের মহব্বতে মাত্র দশটা হাজার টাকা, একটা লোক, একটা লোক, একটা লোক মাত্র। উনি আগে সেক্রেটারি ছিলেন, সুবহানাল্লাহ, ওনার মৃত্যু বাবার জন্য, মৃত্যু বাবার জন্য নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, মাসলাক আলা হযরত। এই দেখেন প্রাক্তন সেক্রেটারি সাহেব, ওনার বাবার জন্য উনি দিলেন দুই হাজার টাকা, সুবহানাল্লাহ। ও নতুন সেক্রেটারি সাহেব, সুবহানাল্লাহ। দেখেন নতুনটা পুরাতন হয়ে গেছে, জিবা আমার উল্টে উল্টে যায় না। হ্যাঁ দেখেন, হ্যাঁ পরে হাজার টাকা আরো দিবেন না, এটা সব হাজার, ও আরো হাজার টাকা। আপনার নাম কি বাবা?
মজিরুদ্দিন। আই দেখেন মজিরুদ্দিন নামে আল্লাহ এখানে তো ছিল, আর তেরোশো টাকা দৌড়ে দৌড়ে এসে দান করে দিল। আরো আল্লাহ যারা তোমার নবীর ঘরে করিয়াছে দান, আল্লাহ তুমি কবুল করো পাক রহমান। এই মায়েরা, সুবহানাল্লাহ, ওরা বলছে আমাদেরকে ডাকে না, হুজুরটা কি মজার হুজুর রে, আমাদের দিকে দেখে না। ও মা, লক্ষ্মীর ভান্ডার, ওরা বুঝে গেছে, ওরা বুঝে গেছে।
হ্যাঁ লক্ষ্মীর ভান্ডার আছে।
শোনো, এগারো মাসের খাবার এক মাসের দানার লক হয়ে গেলে বুঝবো ঠেলা, লক হোক দোয়া করবো না। এ রায়গঞ্জ বাস স্ট্যান্ডে একদিন দেখলাম, রায়গঞ্জ বাস স্ট্যান্ডে লেখা আছে বিধবা ভাতা বারোশো টাকা, লক্ষ্মীর ভান্ডার হাজার টাকা। মনে মনে ভাবছি আল্লাহ স্বামীগুলো তো বিপদ হয়ে গেল, যখন পাশে সবজি নুলি টিপে মারে ফেলে বারোশো টাকার আশায়। সুবহানাল্লাহ, যে নিজামুদ্দিন হুজুর আমার, আলহাজ নিজামুদ্দিন ভাই আমার মৌলানা সাহেব, সোমা উনি এগারোশো টাকা, এই যে পাঁচশো নগদ আর ছয়শো বাকি। নারে তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত, মাসলাকে আলা হযরত। সুবহানাল্লাহ। তবে ভাই আমি একটা দশটা হাজার টাকা চেয়েছিলাম, দুই নম্বরে মাকে ভালোবেসে একটা মাত্র পাঁচটা হাজার টাকা দেখতে চাই এই হলিদানা সার জামিনের মধ্যে। নাই ভাই, আপনার সাদগায় জারিয়া হবে, তালিব ইলমগুলো পড়াশোনা করবে। ও ভাই, এটা আপনার সাদগায় জারিয়া হবে, আবাদান আবাদান জীবিত থাকবে। আমার ভাইয়েরা, বাবাজিরা, ওইদিকে এ ভাইরা, এ ভাইরা, ওইদিকে যারা দাঁড়িয়ে আছো ভাই একটু আগিয়ে আসো ভাই, এদিকে জায়গা আছে, এদিকে আগিয়ে আসো, এদিকে আগিয়ে আসো। সুবহানাল্লাহ। কি নাম ভাই? মোবারক। এই দেখেন মোবারক ভাই, নারে তাকবীর, নারে তাকবীর। মোবারক ভাই আমার তেরোশো টাকার দাতা। সুবহানাল্লাহ। হবে না একটা পাঁচটা হাজার টাকা কেউ হবে না, একটা মাত্র। এক নম্বর দেখতে চাই দশটা হাজার টাকা, দুই নম্বর দেখতে চাই পাঁচটা হাজার টাকা। মাকে ভালোবেসে, মাকে ভালোবেসে। আপনি আমার আপনার মা, মা জীবিত আছে, এরপরে মায়ের জন্য দিচ্ছ। সুবহানাল্লাহ। এই যে দেখেন ডক্টর মমিন ভাই আমার, সুবহানাল্লাহ, উনি থাকতে না পেরে মাকে ভালোবেসে পাঁচ হাজার টাকা। নারে তাকবীর, নারে রিসালাত, মাসলাকে আলা হযরত। এই দেখেন মায়ের মহব্বতে দেখেন মাকে কত ভালোবাসা। আহারে, এই শোনো, আল্লাহ নবী বললেন যদি কেউ কবুল মকবুল হজের সওয়াব ইনকাম করতে চাও, সকাল বেলায় উঠে সর্বপ্রথম সুনজরে তোমরা তোমাদের মায়ের নজরের দিকে, চেহারার দিকে তাকাবে। আল্লাহ নবী বললেন শোনো, মায়ের নজরে তাকার কারণে ওর নামায় আমলে একটা কবুল মকবুল হজের সওয়াব লিখে দেওয়া হবে।
মাকে একবার সুনজরে তাকালে, যার মানে যার মানেই আজকে ওই ব্যক্তিটা বুঝতে পারছে আহারে মা কি জিনিস। ও মা, মাদের মধ্যে তো একটা মা কেউ পারবে না, কোনো দিদিমণি, মাস্টারনি, প্রফেসরনি বা স্বামীর পকেট থেকে চুরি করনেওয়ালা নাই। এ মায়েরা কিন্তু খুব চালাক, দুশো টাকা বের করে চুপচাপ থাকে, আর যখন বলে দুশো টাকা কইরা, বলে আমি কি জানি, আমি কি জানি, বলে কি বলে না বাবা। তবে এখানকার মায়েরা খুব ভালো। কেমনে যাবো গে খালা, বলবো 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 এ বাবা, মায়েরা না দিলে আগে বলছে না। এ মা, একটা মা জননী কেউ পারবে না মা পাঁচটা হাজার টাকা দিতে, একটা জননী আমার কোনো দিদিমণি, মাস্টারনি, প্রফেসরনি যাই হোক না কেন, একটা পারবে না কোনো হাজিয়েননি পাঁচটা হাজার টাকা। মায়েরা একটা করে হাজার টাকা মা, একটা করে হাজার টাকা। মাদের দিকে আমি দেখতে চাই মা, পঞ্চাশটা মা একটা করে হাজার টাকা মাত্র, আপন মায়ের জন্য, আপন ছেলের জন্য, আপন শাশুড়ির জন্য, আপন শ্বশুরের জন্য একটা করে হাজার টাকা যাবে। ও মা, হয়তো তোমরা আসতে পারছো না, কাউরা দ্বারাই পাঠিয়ে দাও, হুজুর এক যে কোনো একজনকে পাঠান তো। মাদের শাড়ির আঁচলে মেলা টাকা বান্ধা আছে, দেখেন না আগেকার বুড়িগুলো কি করতে বলেন তো, বয়স্ক মহিলাগুলা, এরা দশ টাকা পাইলে করে মুচড়িয়ে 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 করে শাড়ি আসলে এমনি করে বাঁধতো, আর হাড় হাড্ডি ঘুরে হয় না। আর এখনকার মহিলারা ওরা কি করে জানেন, শাড়ির আঁচলে ওর স্বামীকে বাঁধছে, স্বামীকে। রাত্রের বেলা বলছে, ওই গোলামের বেটা গোলাম, তোর বাম্মাকে তালাক দিস কিন্তু আমাকে তালাক দিস নে। বলে কি বলে না? তবে আপনাদের এখানকার মায়েরা ভালো, একটা করে হাজার টাকা মা। এ ভাইরা মাকে ভালোবেসে ভাই পারবে না দশটা ভাই আমার দুইটা করে হাজার টাকা দিতে? দশটা ভাই দুইটা করে হাজার টাকা দিতে পারবে না? আরে মায়ের কান্দন যাবত জীবন, দুই চার মাস পরের কান্দন রে, ঘরের পরে বাইরের কান্দন কয়েকদিন পরে থাকে না। দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, গর্ভধারণী মা, জনম দুঃখনী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা। দশ মাস দশ দিন মায়ে গর্ভে দিছে ঠাই, আল্লাহর ইচ্ছাতে মোরা ভবে আইলাম ভাই।
সুবহানাল্লাহ।
দেখেন এখানে একটা ইউটিউবে বলে রক্ত মাংস খাইয়া মোরা ভবে আইলাম ভাই। তবে শোনেন, মায়ের স্তনে মায়ের গর্ভে যে বাচ্চারা থাকে ও রক্ত মাংস খায় না, এটা ভুল কথা। জি উলামায়ে কেরাম উপস্থিত, জিজ্ঞাসা করতে পারেন। আল্লাহ পাক রব্বুল আলামিন ওই রক্ত মাংস মুখ দ্বারা দিয়ে মুখে দেবে না, তার কারণ আমার আল্লাহ বলছে আমার বান্দা দুনিয়াতে গিয়ে আল্লাহু আকবার জপবে, নবী মুহাম্মদের নাম জপবে, তাসবিহ জপবে, নামাজ আদায় করবে, ভালো কোরআন তেলাওয়াত করবে, এই মুখ দ্বারা দিয়ে আমি নাপাক জিনিস আমি কখনো প্রবেশ করাবো না। যার কারণে আল্লাহ সন্তানের নাভির সঙ্গে।